নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আজকে আরও একবার আপনাদের অনুরোধে adenium নিয়ে একটা দুর্দান্ত ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। কোথায় দাঁড়িয়ে আছি, কার ছাদে দাঁড়িয়ে আছি, চলুন শুনে নি কর্ণধার সত্যজিৎদার মুখে।
নমস্কার, শুভম নার্সারি থেকে আমি সত্যজিৎ দাস।
আমরা কোথায়, একদম
আমার নার্সারি উত্তরপাড়া মাখলা হরিসভায়, ঠিক আছে, উত্তরপাড়া স্টেশন থেকে পাঁচ মিনিট।
একদম শুভম নার্সারি।
হুম, শুভম নার্সারি।
আর আমাদের ভিডিও শুরুতেই বলে দিন আপনাদের যে ওয়েব পোর্টাল অথবা ওয়েবসাইট আছে তার নাম।
আমার ওয়েবসাইটের নাম হচ্ছে শুভম নার্সারি ডট ইন।
হুম হুম
আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ হচ্ছে শুভম নার্সারি। আমার ফেসবুক গ্রুপ হচ্ছে adenium অ্যান্ড অ্যারাবিকাম লাভার্স। হুম, আপনারা ওখান থেকেও কিনতে পারেন অনলাইন।
আর WhatsApp group
WhatsApp group হচ্ছে Shubham nursery.
Shubham nursery.
হুম, nine zero three eight seven one three seven nine six.
আর phone number? বন্ধুরা, ভিডিও শুরুতেই ইনফরমেশন দিয়ে দিলাম, শুধু কালেকশন দেখবেন। আমাদের কলকাতায় যত অনলাইন সেলার এবং অফলাইন সেলার আছেন তাদের মধ্যে শুভম নার্সারি অন্যতম। আমাদের অল ইন্ডিয়া বেসিসে দেখতে গেলে র্যাঙ্ক করে এই নার্সারিটা অ্যাডিনিয়ামের দিক থেকে one of the best nursery plus best platform কলকাতার মধ্যে, বেঙ্গলের মধ্যে রাদার। গাছের কালেকশন দেখুন। শুরু করে আমরা এই গাছটি দিয়ে, অসাধারণ একটি গাছ, এই গাছটি দিয়ে আপনার আমরা ভিডিওটা শুরু করি।
এটা হচ্ছে সোয়াজিকাম সিড গ্রোন, এটা একটা সিড গ্রোন গাছ।
বেশ, খুব সুন্দর। আর এই গাছটার ব্যাপারে কিছু বলুন। খুব সুন্দর,
এটা হচ্ছে eye of storm, hmm, single petals.
eye of storm, single petals গাছ,
এটা হচ্ছে সামার স্নো।
Summer snow. প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে রাখা রয়েছে। আর এই সিন্ডারের মিডিয়াতে আপনি রেখেছেন প্রত্যেকটা গাছ,
হ্যাঁ, আমি সমস্ত গাছ আমার সিন্ডারে, সমস্ত।
সিন্ডার মিডিয়াতেই আপনি গাছগুলো করেন।
হ্যাঁ, সিন্ডারে গাছ খুব ভালো গ্রো হয়, ঠিক আছে।
বাহ, হুম হুম
মানে গাছ, মানে অ্যাডেনিয়ামের মেন প্রবলেম হচ্ছে রট। adenium খুব তা মানে সহজেই রট হয়ে যায়। তো আমি যদি সিন্ডারে করি সেটার চান্সেস অনেক কমে যায়, ঠিক আছে, কারণ এতে জলও ধরে না, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যায়।
আচ্ছা
আর কডেক্সের যে গ্রোথ খুব বেশি হয় এই সিন্ডারে। আর সিন্ডারে করলে ডালও অনেক মজবুত হয়, গাছের ব্রাঞ্চিং এরও গ্রোথ ভালো হয়, ফ্লাওয়ারিংও বেশি হয় সিন্ডারে।
আচ্ছা, অনেকে তো সিন্ডার পায় না, তারা অনলাইনে সিন্ডার কিনতে চান, আপনার কাছে কি সে ব্যবস্থা রয়েছে?
হুম, হ্যাঁ, আমি ওয়াশ সিন্ডার আমি বিক্রি করি। এই দেখুন ওয়াশ সিন্ডার, এটা টোয়েন্টি, হ্যাঁ, এটা পঁচিশ টাকা পার কেজি।
বাহ,
হুম, হ্যাঁ, অ্যাভেলেবেল।
অনলাইনে এটা অ্যাভেলেবেল।
আর এটা হচ্ছে মিক্সিং, মিক্সিংও অনেকে চায়, মিক্সিংটাও আমি বিক্রি করি। মানে এটা কিছু করতে হবে না, নিয়ে খালি গাছ বসিয়ে দেবে, এটার মধ্যে সবকিছু মেশানো আছে। এটা হচ্ছে,
আচ্ছা, এই মিক্সিং এর মধ্যে কি কি কম্পোনেন্ট আছে একটু যদি বলে দেন।
এটা ধরুন আমার সিক্সটি পার্সেন্ট সিন্ডার থাকে, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট বা লিপমোল্ড কম্পোস্ট, আর আপনার হাড় গুঁড়ো থাকে থ্রি পার্সেন্ট, শিংকুচি থাকে থ্রি পার্সেন্ট, নিমখোল থাকে থ্রি পার্সেন্ট।
হুম হুম
এবার ওটা ওর মধ্যে আমি অল্প পরিমাণ ফাঙ্গিসাইড দিয়ে দিই, আর সিউইড দেওয়া থাকে।
হুম হুম
দিয়ে ভালো করে মিক্সিং করে মোটামুটি এক মাস ডিকম্পোস্ট করে তারপরে এটাকে ইউজ করা হয়।
ঠিক আছে, কারণ এটা সত্তর টাকা কেজি, সেভেন্টি।
তো এইটার কেজিটা কত করে বললেন যেন? সেভেন্টি। বাহ, আচ্ছা, এটা অ্যাক্রস the country আপনি অনলাইনে অ্যাভেলেবেল,
হুম, হ্যাঁ, কুরিয়ার চার্জটা এক্সট্রা লাগবে।
কুরিয়ার চার্জেস ডেফিনেটলি এক্সট্রা হবে।
হুম হুম হুম।
আর এর পাশে যেটা adenium ফুড,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জৈব সার একটা, এটা আমি নিজেই বানাই বাড়িতে। হুম, নিজেই বানাই। এটা পঁয়তাল্লিশ দিন লাগে ডিকম্পোস্ট হতে, ঠিক আছে, একদম অর্গানিক।
বাহ,
হুম, এটা প্রত্যেক মাসে একবার আমি আমার নিজস্ব গাছে গোড়ায় দিয়ে দিই, মাসে একবার।
মানে অ্যাডিনিয়ামের ওভারঅল ফুড।
হ্যাঁ, ওভারঅল। এতে আপনার নাইট্রোজেনের পরিমাণ কম আছে, ঠিক আছে, বাকি আপনার অন্য অন্য জিনিসগুলো বেশি আছে, নাইট্রোজেনটা কম আছে এতে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
মানে একটা অ্যাডিনিয়ামের একটা বলতে পারেন ওভারঅল একটা হেলদি একটা ম্যানিওর, খুব সুন্দর। আর বন্ধুরা দেখুন গাছগুলো শুধু একবার দেখুন কি সুন্দরভাবে রাখা রয়েছে গাছগুলো। একটি গামলাতে আমাদের ঘেঁষ অথবা সিন্ডার মিডিয়াতে গাছগুলো করা হয়েছে। আপনারা দেখুন কি সুন্দর সিন্ডারের কোয়ালিটি। অ্যাডিনিয়ামের জন্য মনে হয় এরকমই সিন্ডার নির্বাচন করা উচিত যেরকম আপনার আছে।
একদম একদম। হুম,
আচ্ছা, অ্যাডিনিয়ামের ক্ষেত্রে যারা নতুন গ্রোয়ার তারা কিভাবে বুঝবে যে তারা যে সিন্ডারটা নির্বাচন করছে সেটা সঠিক অথবা ভুল, বুঝবেন কি করে?
দেখুন ব্যাপার হচ্ছে মার্কেটে এখন অনেক কিছু ভাবে হচ্ছে যে টু টু এম এম থেকে এইট এম এম, ঠিক আছে, টু এম এম থেকে ফোর এম এম, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে।
হুম হুম
ওই এম এম মানে অ্যাডেনিয়ামের জন্য ওই এম এমটা কোনো ব্যাপার না, সিন্ডার হলেই হবে, এইরকম সিন্ডার হলেই হবে, ঠিক আছে।
সাদা দানা সিন্ডারটা হতে হবে।
একদম। অনেকে এইটা পায় না, অনেকে কয়লাটাই ইউজ করে নেয়, হুম, কালো যেটা, কিন্তু সেটা ভালো না।
আচ্ছা, Carbon cinder.
হ্যাঁ, ওটা কার্বনের পরিমাণ বেশি থাকে, গাছের ক্ষতি হয়ে যায়, হুম, রুট ড্যামেজ করে যায় গাছের।
মানে আপনি বলছেন যে সিন্ডারটা যেরকম হবে, এই যে সাদা সাদা যে ছায়ের ভাবটা আছে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে ইউজড, ইউজড মানে ইউজ কয়লাটা পুড়ে যাওয়ার পর সেই অংশটা।
আচ্ছা আচ্ছা,
হুম, এটার মধ্যেও কালো অংশ পাবেন, কিন্তু এর মধ্যে কার্বনটা নেই আর।
বাহ,
হুম
খুব সুন্দর। বন্ধুদেরকে দেখাতে পারছি। বন্ধুরা গাছগুলো শুধু দেখুন, এক সে বাড়কার এক কালেকশন আপনাদের এই ভিডিওতে আজকে আমরা দেখাবো। সাথে থাকবেন, স্কিপ করবেন না। গঠনমূলক কমেন্ট একটা অ্যাটলিস্ট আপনাদের থেকে এক্সপেক্ট করছি। আচ্ছা, এই ধরনের যে গাছগুলো রয়েছে এখান থেকে গ্রাফটিং হয় যে মাদার গাছগুলো রয়েছে,
হুম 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 এখান থেকে এই যেমন গ্রাফটিং এর জন্য সব ডাল গেছে, ডাল কেটে গ্রাফটিং, গ্রাফটিং হচ্ছে এগুলো থেকে।
ডাল গাছের। বাহ, খুব সুন্দর। আর আপনার পিছনের গাছগুলো একটু দেখিয়ে দিই।
হুম
এই ফুলটির কালার তো একদম মানে চোখ টেনে নিচ্ছে এই ফুলটি।
হুম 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 না, এর নাম জানা নেই।
এটা রোজি ভ্যারাইটি যেটুকু সম্ভব বুঝতে পারছি। এর নামটা কি জানা আছে? আচ্ছা, খুব সুন্দর। বন্ধুরা দেখুন গাছগুলো, আপনারা যদি একটু খেয়াল করেন, আপনার তো কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি সিন্ডারের সঙ্গে কোকো হাস্ক অথবা কোকো চিপস।
ওটা হচ্ছে কোকো হাক্সের একটা মালচিং করা।
আচ্ছা, মালচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের যে কোনো গাছের অ্যাডেনিয়ামের জন্যই আমি বলছি, অ্যাডেনিয়ামের ফিডিং রুটস এক ওপরে থাকে, ফিডিং রুটসটা উপরে থাকে, এই রোদের টেম্পারেচারে ফিডিং রুটসটা জ্বলে যায়।
হুম হুম,
ওর জন্য আমরা কি করি, কোকো চিপসের একটা মালচিং করে দিই।
আচ্ছা
এতে কি হয়, ওপরটা সবসময় ময়েশ্চার থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই ময়েশ্চার থাকলে ফিডিং রুটসটা অনেক পরিমাণে বৃদ্ধি পায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এতে গাছের মানে হেলথ, গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে।
মানে এই গরমের মধ্যে এই গ্রীষ্মের দাবদাহে মালচিংটা খুব ইম্পর্টেন্ট।
হুম, ইম্পর্টেন্ট
তো যাদের কাছে ধরুন কোকো হাস্ক অথবা কোকো চিপস নেই, তারা মালচিং ভার্মি কম্পোস্ট দিয়ে করতে পারে?
করতে পারে, কিন্তু ওতে নাইট্রোজেনের পরিমাণ বেশি, নাইট্রোজেন গাছ বেশি পেয়ে যাবে।
করতে পারে, রাইট।
হুম, ঠিক আছে।
খুব খুব দামি কথা।
কোকো চিপস অনলাইনে অ্যাভেলেবেল। হুম, কোকো চিপস অ্যাভেলেবেল।
আচ্ছা, কোকো চিপস কি আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সেটা বলে দেবেন যে কি কি জিনিস আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, কোকো চিপসও অ্যাভেলেবেল আমার কাছে। আর আমার কিছু গাছ কোকো চিপসেও করা আছে, সেটাও আমি দেখাচ্ছি আপনাকে।
সিন্ডারটা অ্যাভেলেবেল নিশ্চয়ই।
যে অনেকের ধারণা কোকো চিপস জল ধরে রাখে, গাছ নষ্ট হয়ে যায়। আমি দেখাই শুধু কোকো চিপসের গাছ, এই যে।
আচ্ছা, এই গাছগুলো না খুব সুন্দর, বাহ।
হুম, দেখুন এই এত বড় গাছ, এটা হচ্ছে অ্যারাবিকাম, এটা শুধু কোকো চিপসে, কোকো চিপস তার সাথে লিভ মোল্ড কম্পোস্ট।
আচ্ছা, কাছ থেকে দেখালে মানুষ বুঝতে পারবে।
হুম,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর। এটা অ্যারাবিকাম রয়েছে না?
এটা অ্যারাবিকাম, এটা ইম্পোর্টেড, ইম্পোর্টেড অ্যারাবিকাম।
বাহ, দেখুন বন্ধুরা, এই কোকো চিপস দিয়ে রাখলে আপনারা ওপেনে রাখবেন মালচিং এর মাধ্যমে।
হুম,
আর এগুলো সব
এগুলো সব সেলের জন্য।
সেল পারপাসে দেখুন রেডি।
আপনি কোয়ালিটি দেখুন গাছের।
হুম, ঠিক কডেক্স, একদম এক নম্বর গাছ।
হুম হুম,
এত নার্সারিতে গেছি,
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, কডেক্স দেখুন।
খুব সুন্দর,
আপনারা, আমরা মানে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে কোয়ালিটি গাছ দেওয়ার।
একদমই তাই।
হুম,
দেখুন বন্ধুরা, যেগুলো অনলাইনের জন্য রেডি করা হয়েছে গাছগুলো শুধু দেখুন আপনারা স্ক্রিনে, সত্যি যত্নের ফল, যত্নের ফসল বলা চলে। এবং দেখুন একজন জেনুইন সেলার কত কষ্ট করে এক একটি গাছ আপনাদের জন্য তৈরি করে, শুধুমাত্র আপনাদের হাতে সঠিক আইডি, সঠিক গাছ তুলে দেওয়ার জন্য। আসুন একবার দেখে নিই শুভম নার্সারির এটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন আপনাদের সুবিধার্থে।
আর সব, হুম,
আমি আরও একবার দেখাই শুভম নার্সারি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট নিয়ে রাখুন। আমরা ভিডিও পরে আবার অ্যাড্রেস বলে দেবো ভিডিও শেষে। উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে একদম কাছে। আর অ্যাডিনিয়ামের কালেকশন এখনো তো শুরুই করলাম না দেখানো, চলুন আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই। আপনারা তো এদিকটা দেখলেন, এই গাছটি কিন্তু বন্ধুরা not for sale, আগেই বলে দিচ্ছি ভিডিও মারফত। এটা
এটা হচ্ছে Nova Tanzania habitat plant.
Nova Tanzania, বাহ, এটা খুব দামি গাছ, খুবই দামি গাছ।
হ্যাঁ, খুব দামি গাছ।
মানে এরকম ধরনের গাছ তো মানুষ কেনার আগে দুবার ভাববে, আপনি তাও কালেকশনে রাখছেন।
হ্যাঁ, হুম,
আর ট্যাগিংগুলো দেখুন বন্ধুরা, খুব কম নার্সারিতে দেখেছি এত সুন্দরভাবে ট্যাগিং এর মারফত। কয়েকটা গাছ একটু দেখিয়ে দিন আমাদের বন্ধুদেরকে। দেখুন
এটা একটা ভিয়েতনামের ভ্যারাইটি, থু হং ওয়ান।
থু হং ওয়ান, বাহ,
হুম,
ভিয়েতনামি ভ্যারাইটিগুলো কিরকম প্রাইস, কত থেকে কতর মধ্যে?
এগুলো মোটামুটি আপনার তিনশো টাকা থেকে শুরু, গ্রাফটেড গাছ।
তিনশো টাকা।
এগুলো মাদার গাছ, গ্রাফটেড গাছ আমি দেখাচ্ছি।
আচ্ছা, থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে থু হং টু।
বেশ, খুব সুন্দর গাছ এবং ইউনিক ট্যাগ।
হুম,
বন্ধুরা ট্যাগ দেখুন, কি সুন্দর ইন্দোনেশিয়ান ভ্যারাইটির গাছগুলো। আচ্ছা, আপনি দেখাতে থাকুন।
এটা মোটামুটি এটা একটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, এটা হচ্ছে লিল্যাক ফ্রস্ট, সবাই জানে এটা, মোটামুটি মার্কেটে খুব চলছে এখন এটা।
বাহ, হুম হুম,
হুম, লিল্যাক ফ্রস্ট।
এত সুন্দর সুন্দর যে এই ল্যামিনেশন করে ট্যাগগুলো তৈরি করেছেন, এটাও তো খুব ব্যয় সাপেক্ষ।
দেখুন জয়ন্তী, জয়ন্তী,
বাহ, দেখে নেবো দু একটা আরো সুন্দর সুন্দর আইডি একটি ভিডিও মারফত যেটুকু দেখানো সম্ভব।
এটা হচ্ছে পাঙ্কালি, পাঙ্কালি, পাঙ্কালি।
আরেকবার, আচ্ছা বেশ,
এখানেও কিছু ভ্যারাইটি আছে, যেমন এটা হচ্ছে আপনার চারকোল ব্লেজ।
Charcoal blaze.
হ্যাঁ,
বাহ, একটু কাছ থেকে দেখালে মনে হয় ভালো হয়, দেখাই। দেখুন,
এটাও থুহং ওয়ানের একটা মাদার গাছ।
থুহং ওয়ানের মাদার গাছ।
হুম,
বাহ,
এটা আপনার সুগার ম্যাপেল,
কি সুন্দর, অপূর্ব।
সুগার ম্যাপেলের একটা ফ্লাওয়ার ফুটে রয়েছে, আপনাকে দেখাই আপনি।
হুম হুম, এইটা মনে হয় খুব সম্ভব নাকি? দেখুন বন্ধুরা, গাছগুলো খেয়াল করুন।
এই যে দেখুন সুগার ম্যাপেল।
হ্যাঁ, বাহ, দেখুন বন্ধুরা ফুলের মানে কালার দেখুন, গাছ দেখুন, ট্যাগিং করা প্রত্যেকটি গাছ
হুম, প্রত্যেকটা গাছে ট্যাগ আছে, প্রত্যেকটা গাছে।
অসাধারণ। ওই গাছটা তুলে একটু যদি দেখানো একবার। হ্যাঁ,
এটা হচ্ছে মরিনা।
মরিনা।
হুম,
আচ্ছা, এই গাছের ফুলের কালার কি চেঞ্জ হতে পারে গরম?
হ্যাঁ, এগুলো সব কালার চেঞ্জিং ভ্যারাইটি। এটা প্রথমে ইয়েলো ফুটবে, এই যে ভেতরে যে কালারটা আছে প্রথমে ইয়েলো ফুটবে, তারপরে এটা আস্তে আস্তে লাল হয়ে যাবে, আর এই সাদা একটা বর্ডার থাকবে ফুলটাতে।
হুম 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 হুম, আচ্ছা,
হুম, এটা যেমন একটা কমন ভ্যারাইটি, এটা হচ্ছে মানে আগের বছরের ক্যারামেল।
বাহ, আর ক্যারামেল, বাহ
হুম, এটা দু বছর আগেকারের ফুল, কিন্তু খুব চলছে, এখনো মার্কেটে চলছে, ডিমান্ড আছে।
বাহ, আমার তো এই কালারটাও খুব সুন্দর লাগছে, এই যে যেটি এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এই কালারটা।
হুম, এইটা।
হ্যাঁ, ফুলটি খুব সুন্দর, খুব ইউনিক কালার।
হুম হুম,
আর এই যে ট্যাগিং করেছেন এত একটা, এই গাছটা একটু যদি তুলে দেখান, এটা তো ইন্দোনেশিয়ান ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ,
এই যে ট্যাগিংটা করা আছে, এবার যে এই যে অ্যাকুরেট কালার, গরম কালারে, মানে গরমকালে যদি কালার ফেড করে তখন হবে, এইটা একটুখানি বলে দিন ভিডিও।
হুম, হ্যাঁ, কালার চেঞ্জ হবেই, কারণ অ্যাডেনিয়ামের অরিজিনাল যে কালার, সেটা আপনার বর্ষাকালে যে বৃষ্টির জল খাওয়ার পরে শীতের শুরুতেই কিন্তু অরিজিনাল কালারটা আসে।
হুম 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 হুম,
আর বাকি এই টাইমে একটু কালার ফেড হয়। এই সময় আমরা মানে আমাদেরকে অনেক কাস্টমার রিপোর্টও করে যে আপনার এরকম কালার এলো না, ক্যাটলগ এই ছিল। কিন্তু আমরা বলি যে আপনি সময় নিন, ফুল ফোটার অপেক্ষা করুন, দু তিনবার ফুল ফুটুক, কালার এসে যাবে।
একদমই ঠিক কথা বন্ধুরা।
হুম, কারণ
এগুলো কিন্তু একটু ভালো করে মাইনিউটলি খেয়াল করবেন, যেটা আমাদের সত্যজিৎ দা বলছেন যে ফুলের কালার কিন্তু সবসময় যে একই রকম থাকবে এমনটা নয়, কালার একটু চেঞ্জ হয়।
আপনি এখানেই দেখুন, এই দুটো একই ভ্যারাইটি,
হুম,
দেখুন এই দুটো একই ভ্যারাইটি, আপনি বুঝতে পারবেন এর সাইজও বড় হয়েছে, কালারটা একটু চেঞ্জ।
হুম, বাহ, তাই তো, সত্যি তাই।
হুম দেখুন।
হুম, দেখুন এই কালারটি দেখুন একই ভ্যারাইটির ফুল, কিন্তু এটি দেখুন একটু ভাইব্রেন্ট কালার, এটি একটুখানি মনে হচ্ছে গিয়ে ধূসর, মানে একটুখানি ফেড হয়ে গেছে।
হুম হুম
এই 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 জিনিসটা এই জন্যই হয় যেটা আপনি বললেন, কারণ মানে ওয়েদারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর গাছের একটা ম্যাচুরিটিও দরকার।
ঠিক, মানে গাছটা যত ম্যাচিওর হবে তত অ্যাকুরেট কালার হবে।
হ্যাঁ, ম্যাচিওর হবে, কালার তত ম্যাচিওর হবে।
ঠিক, ট্রপিক্যাল হিবিস্কাসেও কিন্তু বন্ধুরা সেম।
হুম হুম এটা হচ্ছে সামার স্নো, খুব ডিমান্ডিং একটা ভ্যারাইটি, আর মাদার গাছ এইখানে আছে।
আচ্ছা, এইটা হচ্ছে মাদার গাছটা বন্ধুরা দেখুন, সামার স্নো যেটা বলছে, তার ছোট গাছ,
হুম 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 আপনি গাছের কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর গাছ।
হুম
মানে আপনার যেটা দেখলাম ফার্মে প্রত্যেকটা গাছের কডেক্স কিন্তু খুব ঠিক, মানে কডেক্স নিয়ে কোনো কথাই হবে না।
হুম না, আমরা কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করি না।
ঠিক,
হুম আমরা কোয়ালিটি সবসময় এক নম্বর দেওয়ার চেষ্টা করি।
একদমই।
হুম।
যাই হোক, আর এই অ্যাডিনিয়ামের পরিচর্যাটা যদি দু এক কথা একটু ছোট করে বলে দেন, যে যারা আপনার কাছ থেকে গাছ নেবে।
হ্যাঁ দেখুন, গাছ গাছের পরিচর্যা অ্যাডেনিয়ামের অনেকেই অনেকের একটা ধারণা আছে অ্যাডেনিয়ামে বেশি পরিচর্যা দরকার পড়ে না, এটা কিন্তু ভুল।
হুম
অ্যাডেনিয়ামে পরিচর্যা দরকার পড়ে। যেমন ধরুন যারা আমার থেকে গাছ কিনবেন, তারা গাছ কেনার পর তারা তো বেয়ার রুটেড গাছ পাবে।
হুম হুম হুম
তাদের প্রথম কাজ হচ্ছে গাছটাকে পেয়ে তার ভালো করে রুটগুলো কাটিং করে, পাতা কাটিং করে, তাকে ফাঙ্গিসাইডের জল করে তাকে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখা।
হুম হুম আচ্ছা,
তারপর তাকে ওখান থেকে তুলে তাকে একটু ড্রাই করে তারপর যে যা মিডিয়া তৈরি করতে পারে। অ্যাডেনিয়ামের মিডিয়া হবে একটু লাইট মিডিয়া, যাতে জল না ধরে রাখে। তো লাইট মিডিয়া সে সিন্ডারে করতে পারে, সে বালিতে করতে পারে, মাটিতে করতে পারে, যাতেই করবে লাইট মিডিয়া করতে হবে। আর বাকি রইল পরিচর্যা। আপনার বর্ষাকালে গাছের পরিচর্যা মানে বর্ষাকালে আমরা ফাঙ্গিসাইড যেটা ইউজ করি সেটা হচ্ছে আপনার রিডোমিল গোল্ড আর অ্যামিস্টার টপ।
হুম হুম
আর নর্মাল টাইমে মানে এই এখন গরমকালে আমরা সাফ ইউজ করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ এই গাছের মেন প্রবলেম হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গাস ফাঙ্গাস একটা খুব হয়। আর আরও একটা জিনিস বলি, টিপ রট। এই যে ধরুন এই যে একগুচ্ছ যে পাতা উপরের দিকে হয়ে রয়েছে, এই বর্ষাকালে দেখবেন রোদ আর বৃষ্টির একটা খেলা হয়, মানে এই রোদ্দুর উঠলো আবার এক্ষুনি বৃষ্টি।
হুম হুম ঠিক।
এতে কি হয়, বৃষ্টি হলো এখানটা একটু হলেও জল জমে থাকে ওপরটা, তারপরেই যখন রোদ্দুর ওঠে এখানে এই জলটা হিট হয়ে যায়, হিট হয়ে এখানটা টিপ রটের একটা সৃষ্টি হয়, টিপ রট। হুম তো ওর জন্য বর্ষাকালে মানে বৃষ্টি যখনই কমবে তখনই আমাদের ফাঙ্গিসাইডটা ইউজ করতে হবে। আর সেটা সাপ ইউজ করলে হবে না, চেষ্টা করতে আমাদের রিডোমিল গোল্ড বা অ্যামিস্টার টপ ইউজ করার।
অ্যামিস্টার টপটা যেহেতু খুব দামি ফাঙ্গিসাইড।
হ্যাঁ ঠিক আছে, ওর কাজই হচ্ছে এটাকে রক্ষা করা, ঠিক আছে।
আচ্ছা,
আর সাপ আমি নর্মাল সিজনে ইউজ করলাম, কোনো অসুবিধা নেই। বাকি আপনার অ্যাডেনিয়ামে আরো একটা রোগ হয় যেটা হচ্ছে মাকড়।
Red mites.
হ্যাঁ, রেড মাইটস। রেড মাইটস হলে মোটামুটি আপনি ওবেরন ইউজ করতে পারেন আপনারা।
আর ওবে আর যদি তারপরেও দেখছেন না কমে, তাহলে আপনি ওবেরন আর ওমাইট এই দুটোকে অল্টারনেট করে ইউজ করতে পারেন, তাহলে আপনার রেড মাইটস মোটামুটি নির্মূল নির্মূল হবে।
মানে আপনি বলতে চাইছেন কোনো একরকম পেস্টিসাইড ইউজ করবো না, তাহলে রেজিস্ট হয়ে যাবে।
না, হ্যাঁ হ্যাঁ।
ঠিক।
আর আরেকটা রোগ হয় অ্যাডেনিয়ামে, ওটা হচ্ছে মিলিবাগ।
হুম
তো মিলিবাগ যদি কম হয় তাহলে আপনি একতারা ইউজ করতে পারেন, একতারা বা ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো ইনসেকটিসাইড আপনি ইউজ করতে পারেন, কিন্তু আপনি একতারা নর্মাল ইউজ করবেন।
হুম হুম
আর যদি বেড়ে যায় তাহলে আপনি ক্রিট্যাপ এসপি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা ওষুধ আছে, সেইটা আপনি ইউজ করতে পারেন, খুব ভালো কাজ। বাকি অ্যাডেনিয়ামে আর সেরকম কিছু প্রয়োজন নেই, নাইট্রোজেন কম লাগে, তাই আমরা এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 স্প্রে করবো না, আমরা স্প্রে করবো জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো পঞ্চাশ। আর মাসে একবার অবশ্যই যে কোনো মাইক্রোনিউট্রেন্ট, সেটা আপনার মোমোবিন হতে পারে, আপনার ইফকোর সাগরিকা হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, যে কোনো, কিন্তু একবার মাইক্রোনিউট্রেন্ট ইউজ করতেই হবে।
হুম হুম
না হলে আপনার যে এই যে ফুল ফুটে রয়েছে দেখছেন, এই যে এত সুন্দর বড় সাইজের ফুলটা ফুটে আছে, আপনি যদি মাইক্রোনিউট্রেন্ট না ইউজ করেন তাহলে এই ফুলটা ফুটবে না, কুড়িটা দেখবেন হয়ে থাকবে, কুড়িটা হয়ে কুড়িটা ঝুলে যাবে, শুকিয়ে পড়ে যাবে।
হুম হুম আচ্ছা, মাইক্রোনিউট্রিয়েন্টটা কি স্প্রে হবে নাকি ড্রেঞ্চিং?
স্প্রে স্প্রে আপনি যদি যেমন আমি মোমোমিন ইউজ করি, আমি এক লিটার জলে এক গ্রাম আর্লি মর্নিং স্প্রে করে দিই প্রত্যেকটা গাছে।
আচ্ছা
আর জিরো বাহান্ন চৌত্রিশ এনপিকে বা এনপিকে জিরো জিরো পঞ্চাশ, ওটা আমি সপ্তাহে একবার একবার করে স্প্রে করি।
বেশ বেশ, দেখি
হুম, এটা খুব দরকার আপনার অ্যাডেনিয়ামের জন্য। আর মিক্স খাবার মাসে একবার টবে
মিক্স খাবার তো আপনার কাছে অ্যাভেলেবেল, অনলাইনেও পেয়ে যায় মানুষরা।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
দেখানো হলো ভিডিওতে বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কিন্তু ফোন করুন সত্যজিৎ দাকে, আমাদের শুভম নার্সারির কর্ণধার, উত্তরপাড়া, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের একটি বিশ্বস্ত adenium ফার্ম এবং পুষ্পকাহনের তরফ থেকে একটা মাস্ট রেকমেন্ডেড নার্সারি এই কারণেই যে অসাধারণ একটা ওয়েল মেনটেন্ড ফার্ম, যেখানে ইন্দোনেশিয়ান থেকে শুরু করে ভিয়েতনাম, থাইল্যান্ডের যে কোনো ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। সব কিন্তু রিসেন্ট ভ্যারাইটির ওপর ইনি কাজ করেন, নতুন নতুন ভ্যারাইটি। সবাইকে বলবো এই নার্সারিটি যারা চাইছেন অফলাইনে ভিজিট করতে, অফলাইনে করুন। এখানে আপনারা অনলাইনে সিন্ডার পেয়ে যাবেন, মিক্সড ফুড পেয়ে যাবেন, প্রচুর গাছ এখানে রয়েছে। দেখুন এত সুন্দর সুন্দর কডেক্সের গাছ কিন্তু আপনারা এখানে পাবেন।
আমরা সব সময় আমরা কোয়ালিটিতে নজর দিই। এই দেখুন এগুলো কেরালা যাচ্ছে, গাছের কোয়ালিটি দেখুন, মোটামুটি গাছটার পাঁচ থেকে ছ কেজি ওয়েট।
হুম হুম খুব সুন্দর, মানে এক একটা গাছ আমি শুধু ভাবছি দেখে কডেক্সটা কত সুন্দর কডেক্স, মানে ভাবাই মানে একটা বিশাল বড় ব্যাপার।
হুম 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 দেখুন,
এই গাছ একটা অনলাইনে পাঠানো কত রিস্কের ব্যাপার ভাবুন।
হুম হুম
আচ্ছা, আপনি কি শিওর যে এই অনলাইনে যে অ্যাপ্রোচে যাচ্ছে এত দূরে যাবে, মানে এখান থেকে এত দূরে যাবে গাছটা, কোনো রকম সমস্যা হবে না?
হুম হুম না, কিচ্ছু হবে না,
আচ্ছা, মানে প্যাকিং এর ওপর পুরো ফুল কনফিডেন্স আছে।
প্যাকিং একদম কনফিডেন্স।
দেখুন বন্ধুরা গাছ দেখুন অনলাইনের জন্য, আপনারা শুধু ভাবুন এত বড় বড় গাছও কিন্তু অনলাইনে পাঠানো হয়।
এগুলো সব এগুলো সব সেলের জন্য। কেউ যদি মনে করে অফলাইন এসে পট সহ নিয়ে যাবে, নিয়ে যেতে পারে।
হুম মানে এই সামনের গাছগুলো দেখুন বন্ধুরা, একদম রেডি ফর সেল।
সব সব রেডি।
আর গাছের কন্ডিশন তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বাডিং স্টেজে রয়েছে। এক একটি গাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশটা বাড। এগুলো যখন বাস্ট হবে তখন একদম ফুলময় হবে আপনার গাছ। গাছের হেলথ দেখুন, বুশি গাছ, বুশি প্লান্ট, এবং প্রত্যেকটি না খুব সুন্দর শেপ দেওয়া গাছ, মানে প্রত্যেকটা গাছ এত ওয়েল মেনটেন্ড।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে গাছের প্রুনিং, প্রুনিংটাই কিন্তু মেন।
হুম,
অ্যাডেনিয়াম গাছকে আমরা যে কোনো ভাবে তার একটা রূপ দিতে পারি। তাই আমাকে দেখতে হবে আমি কিভাবে রুট প্রুনিং করব, আমি ব্রাঞ্চের কিভাবে প্রুনিং করব, সেটা হচ্ছে মেন। আপনি এই গাছটাই দেখুন কিভাবে এর ডালপালা বেরিয়েছে।
ঠিক, একদমই ঠিক।
হুম,
এর পাতাটার বৈশিষ্ট্য মনে হয় এরকমই নাকি, একটু ভাঁজ করা পাতা মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, এর পাতার বৈশিষ্ট্যই এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর গাছগুলো বন্ধুরা দেখালাম। আর একটু বলে দিন আপনার এই যে শুভম নার্সারির যেটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, স্ক্রিনশট অবশ্যই নিয়ে রাখুন।
হুম,
আর উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে কতক্ষণ লাগে তাও মোটামুটি?
উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে আপনার অটো বা টোটো ধরে পাঁচ মিনিট।
অটো বা টোটো ধরে পাঁচ মিনিট লাগে।
হুম,
আর আপনার সঙ্গে যারা ফোনে কন্ট্যাক্ট নেবে, এই নাম্বার হচ্ছে আপনার number,
এই হচ্ছে number nine zero three eight seven one three seven nine six.
স্ক্রিনেও দেওয়া আছে এই নাম্বারটা, এটাই হোয়াটসঅ্যাপ তো
হুম, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার ফেসবুকে, সব জায়গায় একই নাম্বার, একটাই নাম্বার।
একটাই নাম্বার আছে। আর আপনার ফেসবুকে যে এই শুভম নার্সারি পেজটা আরেকবার।
আমার ওয়েবসাইট হচ্ছে শুভম নার্সারি ডট ইন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ হচ্ছে শুভম নার্সারি, আমার ফেসবুকের আমার নিজস্ব একটা গ্রুপ আছে অ্যাডেনিয়াম অ্যান্ড অ্যারাবিকাম লাভার্স, ঠিক আছে।
হুম হুম
বা আপনি গুগলে সার্চ করবেন ডাইরেক্ট শুভম নার্সারি উত্তরপাড়া, আপনাকে গুগলে দেখিয়ে দেবে। ওখান থেকে আপনি রিভিউ নিতে রিভিউ নিতে পারেন, দেখবেন রিভিউ কিরকম দিয়েছে কাস্টমার আমার, রিভিউ দেখে অবশ্যই আসবেন।
একদম ঠিক।
হুম,
গুগলে ওনার শুভম নার্সারি, যেটা অ্যাডিনিয়ামের ডেডিকেটেড একটা ফার্ম, রিভিউ আছে, রিভিউ দেওয়া আছে, রিভিউ দেখে নেবেন বন্ধুরা। এটার পারলে একটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আমাদের সত্যজিৎ বাবুর নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। যারা অ্যাডেনিয়াম লাভার, আমি বলবো তাদের ক্ষেত্রে একটা আলটিমেট ডেস্টিনেশন অ্যাডেনিয়াম এবং অ্যারাবিকাম লাভারদের জন্য আলটিমেট ডেস্টিনেশন। আপনারা সবাই আসবেন এই ফার্মে, ভিজিট করুন, অসাধারণ কিছু কালেকশন আপনাদের জন্য ওয়েট করছে। আর পরিচর্যা এই ভিডিওতে উনি বলে দিলেন ওনার মতো করে। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে সাথে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সবাই ভিজিট করুন, একটি কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। অনেক ধন্যবাদ আপনাকে, আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার। নমস্কার।